বেরে উবাল হাওয়া পশ্চিমে করেছ ধাওয়া, আরবের উবাল হাওয়া পশ্চিমে করেছ ধাওয়া, এই গরিবের দুঃখী সালাম, এই গরিবের দুঃখী সালাম পৌঁছে দিও মদিনা। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না। মদিনায় যাইতে মনটা চাইনি। মায়ার নবীর প্রত্যেকটা সুন্নত আমলের মাধ্যমে বাস্তবায়ন করলে, নবীর খাঁটি আশেক হতে পারলে টাকা পয়সা কিন্তু লাগে না। কথা কন ঠিক না বেঠিক? আল্লাহর নবীর একজন বড় আশেক, নবীর নামের উপর দৈনন্দিন একশো বার দরুদ শরীফ পড়তো। যখন হাজী সাহেবরা হজের মৌসুমে হজে যায়, ডাক দিয়া বলতো, চাচা আপনি কি হজে যাবেন নাকি? কয় যাব। তুই কি যাবি নাকি? কয় না, আমি গরিব, আমার টাকা নাই পয়সা নাই, কেমনে হজে যাব? আর একজনকে জিজ্ঞাসা করে, চাচা আপনি কি হজে যাইবেন নাকি? কয় যাব। কয় তুইও যাবি নাকি? কয় না, আমি হজে যেতে পারবো না, আমার টাকা নাই পয়সা নাই, গরিব। কয় কেন বারবার এত জিজ্ঞাসা করস, কেন বারবার এত জিজ্ঞাসা করস? তার দিলের মধ্যে কলিজার মধ্যে কি চলতেছে এটা কেউ জানে না। এমন নবীর আশেক প্রত্যেকটা দেশ বিদেশের মধ্যে আছে না না?
এবার সবাই হজে চলে গেল। আব্দুর রহমান নামে আল্লাহর নবীর বড় একজন আশেক পূর্ব দিগন্তের দিকে মুখটা করে, পশ্চিম দিগন্তে পিঠটা দিয়া আর কান্না করতেছে, আফসোস করতেছে। নবীর বড় একজন আশেক ছিল, টাকা নাই পয়সা নাই, গরিব হওয়ার কারণে নবীর রওজার সামনে দাঁড়াইতে পারে না, যাইতে পারে না। আর হঠাৎ করে আফসোস করে আর নিঃশ্বাস ফেলায় বলে, ও বাতাস, তুমি মনে হয় আমার নবীর রওজার উপর দিয়া প্রবাহিত হইবা, তবে আমার নবীর রওজার উপর দিয়া যখন তুমি প্রবাহিত হইবা, আমার মায়ার নবীর একটা সালাম পৌঁছাইয়া দিও, আর বলিও বাংলাদেশে তার একজন নগণ্য একজন আশেক আছে, নবীর রওজায় আসতে চায়, টাকা নাই পয়সা নাই, গরিব, কিন্তু সালামটা পৌঁছাইয়া দিও। এমন করে বাতাসের সাথে কথা বলে। হঠাৎ অদৃশ্য থেকে আওয়াজ, গাইবি থেকে আওয়াজ, ও আব্দুর রহমান, তুমি কি নবীর রওজায় যাইতে চাও নাকি? চতুর্দিক তালাশ কইরা দেখে কাউরে দেখা যায় না, অবশ্যই আমি যাইতে চাই। বলে ঠিক আছে, চোখ বন্ধ করো, দ্বিতীয়বার আদেশ পাওয়ার আগ পর্যন্ত চোখ খুলবা না। আব্দুর রহমান চোখ বন্ধ করলো। যখন আবার আবার যখন তাকে বলা হইল চোখ খোলার জন্য, চোখ দুইটা খুলে তাকায়া দেখে নবী রওজার সামনে আব্দুর রহমান দাঁড়াইয়াছে। আর চোখের পানি দিয়া বুকটা বাসাইয়া দিল, নবীরে প্রাণ ভরে সালাতু সালাম জানাইল। আল্লাহর কসম, মায়ার নবীর খাঁটি আশেক হতে পারলে টাকা ছাড়াও কিন্তু আল্লাহ তারে হজে নিয়ে যায়। যায় কিনা কোন? যায়নি কোন? তবে নবীর প্রকৃত আশেক হওয়া লাগবে, কলিজা থেকে নবীরে মোহাব্বত করা লাগবে।